নমস্কার বন্ধুরঘর, তোমরা কেমন আছেন? আশা করুম সবাই ভালোই আছেন, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, মোর আশীর্বাদ রইল। তে আজি মুই নতুন একটা রান্না নিয়ে আসেছুম। রান্নাটা কি হবে জানেন বন্ধুরঘর? আজি ঠান্ডা পড়েছে, তে আজি ক্ষীর পুরি বানাই। হুম, ওইলাই তোমার লাগ শেয়ার করিম বন্ধুরঘর, তে তোমরা দেখেন কেন। নমস্কার। তো বন্ধুর ঘর, আজ ক্ষীর পুরি যে বানাইম, আজ যে পুরিলা যে বানাইম, এগুলা তোমার লাগ শেয়ার করে দিচ্ছুম। নিলুম বন্ধুর ঘর এতলা আটা, দেখলেন তো বন্ধুর ঘর, এগুলা হইলে শিলিগুড়ির আটা পায়। তো বন্ধুর ঘর, এটা কি কি পড়িবে দেখো এলা তোমরা কেলা দেখে তো পুরিটা কি পড়বে। প্রথমে দিলুম মুই আজ যে চিনি, তার পাছত দিলুম মুই এই মির্চাখানা লবণ, তার পাছত দিলুম মুই আজ যে মির্চাখানা খাবার সোডা, তো গ্যাস না হইবে বন্ধুর ঘর। এলা পড়বে বন্ধুর ঘর মির্চাখানা কর্নফ্লস, এলা পড়বে মির্চাখানা বেকিং পাউডার বন্ধুর ঘর। আজ যে বেশি না পড়বে, অল্প আটা তো। তো এলা পড়বে বন্ধুর উপর ঘি, এটা তো গলেই নেই রে, বসেই আছে। তা বন্ধুর ঘর পড়বে কালো জিরা, এলা মুই এইটার সাথে মিশিয়ে নিমু একারে করিয়া। দেখলেন তো বন্ধুর ঘর, ভালো খাইলে এই মতন সব কিছু দিয়ে বানালে সেই টেস্টি পুরি খাবারই মনটা যাবে। আর দেখেন না হোটেলত বানায় কত সুন্দর করিয়া, এই মতন সবলা মিশিয়ে দেয়, দেয় গরম জল উমড়া, তা পুরি টেপটে হয়ে ফুলি যায়। তো বন্ধুর ঘর এই মতন মিশিয়ে নিলুম একসাথে। এলাম এইটা জল দিয়া গুলিম, ঘিটা একেবারে মিশে যাবে না, তো খুব সুন্দর হইবে বন্ধুর ঘর।
দেখো বন্ধুগণ কি সুন্দর একটা, একটুকু লাগেই নাই। তো এই মতন বন্ধুগণ পুরীর নেওয়াটা ডলির নাগে, তো পুরিগুলো খাইতে স্বাদ হয়। যত ডলা হইবে তত পুরি ভালো হইবে। তো বন্ধুগণ পানের চা। তো মুই আটা দিয়ে বানাই বন্ধুগণ, অনেকে তেল দিয়ে বানায়, তো মুই আটা দিয়ে বানাই, তেল দিয়ে মোর কাছে ভালো হয় না। তো এই মতন এই মতন গুলি নিলুম বন্ধুগণ। তো একটা মুই আগত বানিয়ে তোমার লাগ শেয়ার করে দাম, পাশতে সবগুলা বানাই, তো সব পরে পাশতে শেয়ার করি। আর এই মতন করিয়া পুরিগুলা এরকম করিয়া সুন্দর করিয়া করে ভালো মতন সুন্দর এরকম গোল করিয়া বানিয়ে লাগবে। তে বন্ধুর ঘর মুই যে করলাম ক্ষীর পুরি বানাই, তো এখানে দেড় কেজি দুধ আছে, তো সবটা দিয়ে বানাই না, আধা কেজি রাখি দিব চার জন্য, আর এক কেজি দিয়ে বানামো। তো জাল করতে করতে বন্ধুঘর এতখানা হয়েছে। তো মুই এইটার নামই যাং, দেখো দুধ পড়িয়া আকারে জ্বলি গেছে আমার, দুধ বসিয়া চলি গেছুম, দেখছি কেন একারে জ্বলি পুড়ি গেছে। তো আজ মুই এইটাতে বসাই ক্ষীরটা। তো বন্ধুর ঘর দেখো কেন।
হ্যাঁ, দুইটা মানছি তো। তা এই যে বন্ধুর ঘর, জাল করতে করতে এতখানা হয়েছে। তা মুই দেখং বন্ধুর ঘর, আজ নুনিয়া চাল নিমু, তে এইটা মুই এক মুষ্টি চাল দিমু বন্ধুর ঘর, বেশি চাল না দিমু। এটা ওইটা ক্ষীর তো অল্প, আজ এতখানা চাল দিমু, এতখানা চাল দিয়ে ক্ষীর বানাবো। আর একটু নেন কেন বন্ধুর ঘর, আজ এতখানা চাল নিলাম এক মুষ্টি। আজ এইটা ধুয়ে মজা জলটা কমিয়ে দাও। দুধ কান আগতে অনেকক্ষণ জাল হয়েছে বন্ধুর ঘর। দুধটা যদি জাল না হয় না তা ক্ষীর ভালো হয় না। তো মুই দুধটা আগতে জাল করছি অনেকক্ষণ। তো এলা মুই চালটা দিবার দিচ্ছি। আমার দুইটা মানছি তো বন্ধুর ঘর, হয়ে যাবে। তোমরা যদি আইসেন খাবার না তা আরও বানাই বেশি করি। তো এলা বন্ধুর ঘর এইটা পড়বে। আর যে চারটে কিশমিশ দিবার দিচ্ছ, আর যে তেজপাতা দিবার দিচ্ছ, ওই যে এলাচ দিবার দিচ্ছ বন্ধুর ঘর, আর চিনি এলা পাঁচতে দিব। চালটা ফুটি যাবে তাহলে তো সেলাই হয়ে যাবে, তখন শেয়ার করিম তোমার লাগ বন্ধুর ঘর। তো বন্ধুর ঘর আজ যে মুই পুরিলা বানিয়ে দিচ্ছু। তাই যে বন্ধুর ঘর আটকানা পুরি বানালুক, আট আটকানা। তা আমার খাবার লোক নাই, তা মোর স্বামী এত পুরি খাবার চায় না, তেলের জিনিস, তো ওই জন্য কমে বানালুম। মুই একলা কয়টা খাম। একটু বড় বড় বানালুম বন্ধুর ঘর, ছোট ছোট পুরিলে মোর পছন্দ হয় না। তো হইল বন্ধুর ঘর দুর্গানা। তো বন্ধুর ঘর দেখো কেন মুই এন করি আটা একটু অল্প টুক নিয়ে বড়ে নিলাম, আর এই যে এই মতন করিয়া বন্ধুর ঘর এই যে এরকম করলে বন্ধুর ঘর গুল হয়।
এই যে দেখো বন্ধু, এলা আমার পুরিটা বানাতে ভাল লাগে। সবলাই মতন বানিয়ে নেবো, তখন তোমার লাগ ফির শেয়ার করি। দেখলেন তো বন্ধুর ঘর? আজ তে বন্ধুর ঘর, মোর ক্ষীর কানা হয়ে গেছে। তে মুই আজ আধা কাপ চিনি দিলুম, বেশি না লাগিবে। আজ দেখো বন্ধুর ঘর, মুই এক মুষ্টি চাল নিলুম, দেখো কতখানা হয়েছে। আজ দেখো, তোমার ক্ষীর হয়ে গেছে। এলা নামির যান পুরি না তেল, সাদা তেল দিয়ে ভাজি তো সর্ষের ঘর। আজ দিলুম মুই পুরি খানাত করাইতে। তো বন্ধুর ঘর, আজ দেখো ডেব ডেবা হয়েছে পুরিলা, এলা উল্টি দিলুম, তেল কানা খাই নেই। দেখলেন তো বন্ধুর ঘর, এই মতন ডলিন নাকি। তো বন্ধুর ঘর, মুই এটা ভাজিয়া নামিয়ে নেবো, নামিয়ে সবগুলা বানিয়ে নেবো, তব তোমার লাগ শেয়ার করি। পুরিগুলা কি সুন্দর হয়েছে। আজ ক্ষীর পুরি বানালুম বন্ধুর ঘর। তো মোর স্বামী খাবার যাবার দিচ্ছে কেনে না, উমরা গরম গরম পুরি খাবার ভালোবাসে, তাই যে গরম গরম বানা কড়ার থেকে নামিয়ে দিয়ে দিছুম, খাবার দিচ্ছে এলা খাও কেনে। তো বন্ধুর ঘর, তোমরা যদি খাবার চান তো আইসেন কেনে মোর বাড়ি। দেখো কি সুন্দর মুই পুরিলা বানালুম। তোমার যদি পছন্দ হয় তো একটু কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন বন্ধুর ঘর। আর তোমরাও খাবার চালে আইসেন মোর বাড়ি, মুই খাওয়াইম বানিয়া। তা আজি ঠান্ডা পড়ছে বন্ধুর ঘর, তো মোর স্বামী কবার দিচ্ছে ক্ষীর পুরি বানাও। ক্ষীরটা দেখো তো মিষ্টি হয়েছে কি না, পুরিলে ঠিক আছে,
ঠিক আছে,
নরম হয়েছে হ্যাঁ না?
হুম।
ক্ষীর কেন দেখো তো, খেজুরে গুড় দিলুম আর তোমরা তো খান না। টেস্টি হয়েছে,
খুব ভালো হয়েছে।
গরম মুই শেয়ার করে দিলুম। তো রাখলুম মুই বন্ধু।